তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমরা এখন আছি হেমনগরে। এটা এটা কোন জেলা ভাই? টাঙ্গাইল না?
টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা, হেমনগর।
টাঙ্গাইল জেলার হেমনগরে, হেমনগরে রেল স্টেশনে। তো আমাদের একটা নাটক খুব শীঘ্রই আসতেছে। তো আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে ভবিষ্যতে আমরা সেদিকে পা বাড়াবো। আপনাদের উপর ডিপেন্ড করে যে আমরা এই পথে থাকবো কি থাকবো না। কি বলো ভাই, তাই না?
আমি ওইটাই বলি, <laughs>
তো ইনি হচ্ছেন আমাদের আরেকজন ক্যারেক্টার। তোমার ক্যারেক্টার কি ছিল? ওই দোকানদারে টাকা দিয়ে খোঁচা দিয়ে গেলাগা।
জাস্ট প্রয়োজন।
আহ প্রয়োজন, আহ তুমি কষ্ট দিছ, নায়ক রে সে কষ্ট দিয়েছে, তাকে কেউ ভালোবাসবেন না। এই যে আমার আরেক দাদা, দাদা ধূমপান করা নিষেধ দাদা, ধূমপান মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনারা কেউ ধূমপান করবেন না।
এই ধূমপান নিষেধ,
আর আমাদের পিছনে আছে হচ্ছে এই যে আমাদের নায়িকা।
ফালাই দিলেন গিয়া।
কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ভালো আছো? তোমাকে নিয়ে যে আমি পালিয়ে চলে আসছিলাম, দেখছিলা? আমি নায়িকাকে নিয়ে পালিয়ে চলে আসছিলাম, তো এখন আছি, তো ট্রেন আসবে পর আমরা চলে যাব, তাই না?
ট্রেনের অপেক্ষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাদা কিছু কি বলতে চাও?
দাদা কি বলবো আর।
তো ওখানে আমাদের শুট চলতেছে বর্তমানে, তো আমরা এখানে রেস্ট নিতেছি। তো ভালো থাকবেন সবাই। আর আমাদের নাটকটা আপলোড হওয়ার পরে আপনারা সবাই আমাদের টিকটক অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্ট থেকে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে দেখে আসবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রথম কাজ হিসেবে কেমন হয়েছে। ভালো।